আজকে আমার মেয়ের জীবনের প্রথম ইন্টারভিউ ছিল, ওকে স্কুলে ভর্তি করাবো, তো ওখানে আজকে ইন্টারভিউ ছিল। তো ভেবেছি একটু ভিডিও করেই রেখে দিই, স্মৃতিচারণ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, 7টা বাজে ঘুম থেকে উঠেছি। শীতের দিন কিন্তু 7টা বাজে ঘুম থেকে উঠতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো মেয়ে স্কুলে যাবে, সেজন্য হচ্ছে সকালে উঠে নাস্তা রেডি করেছি। ওর বাবার জন্য হচ্ছে দুপুরে লাঞ্চ রেডি করেছি। ওর বাবা কিন্তু সবসময় অফিসে যাওয়ার সময় ওকে লাঞ্চ দিয়ে দিই, কারণ বাইরের খাবার একদমই খেতে পারে না, সেজন্য। তেমন করে ভিডিও করতে পারিনি, তারপরে যতটুকু করতে পেরেছি করার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে আমার মেয়ে ওর বাবার লাঞ্চটা ঠিক করে দিচ্ছে, বক্সগুলো ঠিক করে দিচ্ছে। আমার মেয়ের একটা ভালো হচ্ছে, তাকে হচ্ছে ঘুম থেকে উঠানোর জন্য অনেক জোর করতে হয় নাই, ওকে ডাক দিলে ও ঘুম থেকে উঠে যায় মাশাআল্লাহ। এদিক দিয়ে ওর অভ্যাসটা খুব ভালো, সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার অভ্যাস। ও ছোটবেলা থেকেই অভ্যাসটা একদম সকালবেলা ঘুম থেকে উঠে যেত। আমার পরিবার হচ্ছে আমার হাজব্যান্ডও সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস, শুধু মাঝখান দিয়ে আমি এই সকালবেলা উঠতে পারি না। তো আমার মেয়ে হচ্ছে ওর বাবা দাদা ওদের মতোই হয়েছে, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। অভ্যাসটা ভালো, যদি আমার মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, আমি ঘুমাইতে চাই, ও হচ্ছে ঘুমাবে না। তারপর হচ্ছে ওর নাস্তা সবকিছু খেয়ে এখন হচ্ছে আমি মেয়েকে রেডি করে দিচ্ছি। এই তো আমার মেয়ে এখানে বসে আছে, ওর এখন আমি চুলগুলা সুন্দর করে আঁচড়িয়ে দুই ঝুঁটি করে দিয়েছি। তো আমরা রেডি হয়ে, আমিষও রেডি হয়ে সবকিছু গুছিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি। ওই তো বাবা মেয়ে বের হচ্ছে, ওরা হাঁটতেছে, তো ওরা হাঁটছে আর আমি একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করতে হবে তো, আর একটু স্মৃতি হিসাবেও রেখে দেওয়ার জন্য ভিডিওটা করেছি। তারপর আমরা চলে এসেছি স্কুলে। এই তো এটা হচ্ছে স্কুলটা। তো এখানে হচ্ছে একটু ভিডিও করে নিয়েছি, যদিও ভিডিওটা আমি করি নাই, আমার হাজবেন্ডকে বলেছি। আমার কেন জানি বের হইলে ভিডিওটা করতে একটু লজ্জা লাগে, হয়তো এটা প্রথম অবস্থা, সেজন্য পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে ওইখানে আর তেমন কোনো ভিডিও করি নাই, আমরা চলে এসেছি বাসায়। এই তো বাসায় চলে এসেছি। আমার মেয়ে এখন হচ্ছে এসে মোবাইল দেখা শুরু করেছে। ওর ইন্টারভিউতে ওকে যা যা জিজ্ঞেস করেছে আলহামদুলিল্লাহ সবকিছুই পেরেছে। তো সবাই একটু দোয়া করবেন যাতে লটারিতে ওর নামটা চলে আসে। আমার মেয়ের কিন্তু বয়স একদমই কম, মাত্র 3.5 বছর হয়েছে। তারপরও হচ্ছে স্কুলে দিয়ে দিব। অনেক বেশি মোবাইল দেখে, একটু মোবাইল থেকেও হচ্ছে একটু দূরে থাকবে, স্কুলে যাবে, একটু পড়াশোনা করবে, যতটুকুই সম্ভব পড়াশোনা করবে। এতটা পড়াশোনার জন্য চাপ দিব না, জাস্ট যাবে আসবে, একটু একটু যাই পড়া হয় আর কি, এতটুকু। এই তো স্কুলের ঝামেলা শেষ হয়ে গিয়েছে, এখন বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিতে হবে। প্রথমে হচ্ছে আমি এখানে কিছু লাল শাক ছিল, লাল শাকগুলো আমি কেটে নিব। লাল শাক কাটতে কাটতেই হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করি। তো অনেকেই হচ্ছে পেজে ট্যাগ করেন, তো এই বিষয়ে একটু কথা বলবো। তো আপনারা যারা যারা হচ্ছে ট্যাগ করেন, একদমই ট্যাগ করবেন না। ট্যাগ করলে কিন্তু আপনাদের পেজে প্রবলেম হতে পারে, যার পেজে ট্যাগ করবেন তারও প্রবলেম হতে পারে। যদি আপনার পেজে কোনো ধরনের ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি যাকে ট্যাগ করবেন তার পেজে ওই ইস্যুটা অটোমেটিক চলে যাবে। আবার আপনি যার পেজে ট্যাগ করেছেন তার যদি কোনো প্রবলেম থাকে পেজে, তাহলে কিন্তু ওই প্রবলেমটা আপনার পেজে চলে আসবে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন ট্যাগ করা থেকে দূরে থাকার জন্য, কাউকে ট্যাগ না করলেই ভালো। আমার এই ভিডিওটা হচ্ছে সোমবারের। আমি যেহেতু সপ্তাহে 2 দিন লং ভিডিও আপলোড করি, তাই এটা আজকে আপলোড করেছি। আমি হচ্ছে বুধবার আর হচ্ছে শনিবারে হচ্ছে লং ভিডিও আপলোড করি। তো হচ্ছে আপনারা যারা যারা আমার লং ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই বুধবার আর শনিবারে হচ্ছে আমার ভিডিও দেখতে পারবেন, লং ভিডিওগুলো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাল শাক কাটা হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। আমি এখানে হচ্ছে সিমের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, তারপর হচ্ছে একটু মাছ ভুনা করছি টমেটো দিয়ে। অন্যটায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তিন চুলায় তিনটা দিয়ে দিলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেজন্য আমি তিন চুলাতেই হচ্ছে তিনটা দিয়ে ফেলি। একটাতে হচ্ছে ভাত দিয়ে, আর দুইটাতে হচ্ছে তরকারি দিয়ে ফেলি, তারপর ঝটপট করে রান্না হয়ে যায়। মাছ ভুনাটা হয়ে গেলে আমি বসিয়ে দিয়েছি লাল শাকগুলো। এই তো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি রান্নাঘরের ময়দার বক্সটা খুলে দেখি, ময়দার বক্সটা একদমই ফাঁকা হয়ে গিয়েছে। সেই জন্য আমি এক প্যাকেট ময়দা নিয়ে আমি এখন ময়দাটা ঢেলে নিব, যাতে করে সকালবেলা আর কোনো ঝামেলা না হয়, ময়দা ঢালাঢালির কোনো ঝামেলা হবে না। এই তো আপনাদের সাথে আজকের আমার ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করেছি। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।